লিপ পার্ন আর্ট আর মোজাইক আর্ট অনেকটাই কাছাকাছি, আমার মনে হয় এরা দুইজন খালাতো ভাই বোন। তো লিপ পার্ন আর্ট তো করেছি, এবার করব মোজাইক আর্ট। হ্যালো এভরিওয়ান, আমি চৈতি। আজকে আমি প্রথমবারের মতো মোজাইক আর্ট করব। এখানে আমি বোর্ড নিয়েছি হচ্ছে এমডিএফ বোর্ড ছয় ইঞ্চি, যেটার মূল্য হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা। আর এই বোর্ড, কাটিং মিরর সব কিছুই কিন্তু আমার নিজের পেজের, নিজের পেজের জিনিস দিয়ে নিজের প্রোডাক্ট যখন বানাই, এটার আসলে ফিলিংসটা অন্যরকম। তো এখানে কাটিং মিররগুলো যেগুলো ইউজ করছি এগুলা হচ্ছে ষাট টাকা প্যাকেটের কিছু আছে এবং কিছু আছে হচ্ছে একশো টাকা প্যাকেটের। আর কিছুদিন আগেই কিন্তু আমি আপনাদের সাথে আমার পার্সেলের আনবক্সিংয়ের ভিডিওটা শেয়ার করেছি, তখন আপনারা দেখতেই পেরেছেন আমি এই মিরর, তারপর এমডিএফ বোর্ড, ক্যানভাস অনেক কিছু নিয়েছি। আস্তে আস্তে আপনারা সবগুলোর ভিডিওই পেয়ে যাবেন। তো মোজাইক আর্ট করার জন্য আমি এখানে আমার পছন্দ মতো মিররগুলো সেট আপ করে নিচ্ছি। আর এইভাবে মিররগুলো লাগানোর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই মোজাইক আর্টের সকল প্রোডাক্ট আপনারা আমার পেজে পেয়ে যাবেন, চাইলে এক্ষুনি হোয়াটসঅ্যাপ করে অর্ডার করতে পারেন। এবার কিন্তু আমি বোর্ডে মিররগুলো লাগানোর জন্য বি সেভেন থাউজেন্ড গ্লুটা ইউজ করেছি। এরপর হচ্ছে নিয়েছি পিওপি পাউডার, অর্থাৎ প্লাস্টার অফ প্যারিস। এই প্লাস্টার অফ প্যারিস দিয়েই কিন্তু মোজাইক আর্টটা করা হয়। আর এটাই হচ্ছে মেন ইনগ্রিডিয়েন্ট মোজাইক আর্টের। এখানে আমি সলিউশনটা মেক করার জন্য হচ্ছে পপ পাউডার নিয়েছি কিছু পরিমাণে, তারপর নিয়েছি হচ্ছে ফেভিকল আঠা, এরপরে পরিমাণ মতো পানি। তারপর এটার থিকনেসটা দেখতেই পারছেন এটা আমি কিভাবে তৈরি করেছি। এবং এরপরে আপনারা যে কালার মোজাইক আর্ট করতে চান সেই কালার দিয়ে কালার করে নেবেন। তো এখানে আমি পিঙ্ক কালারটা নিয়েছিলাম। তো পিঙ্ক কালার যতই মেশাচ্ছি ততই হালকা হয়ে যাচ্ছে। পরবর্তীতে আর কি করার, এখন অন্য কালার মেশালে এই কালারটা কেমন হবে বুঝতে পারছিলাম না। পরে এই কালারটা দিয়েই মোজাইক আর্টটা করি, কিন্তু শুকানোর পর দেখি একদম হালকা হয়ে গিয়েছে। তো সলিউশনটা রেডি করার পর এই বোর্ডের ওপরে যে কোনো কিছু দিয়ে এরকম ভালো করে ছড়িয়ে দিতে হবে যাতে কোনো জায়গায় কোনো ফাঁক না থাকে। আর এটা চারপাশ দিয়ে ভালো করে ছড়িয়ে দেওয়ার পর আপনারা একটা প্লেন জিনিস নেবেন, সেটা হতে পারে কোনো কার্ড বা পুরনো এটিএম কার্ড বা ছুরি এই টাইপের। তো আমার বাসায় একটা ভাঙা ছুরি ছিল, তো সেই ছুরিটা নিয়ে আমি এটাকে সমান করে দিব। এখন যে মিররগুলো লাগিয়েছি ওই মিররের মাপ অনুযায়ী, যদি এই মিররের চাইতে বেশি পরিমাণে থাকে তাহলে কিন্তু মিররটা পরবর্তীতে আর দেখা যাবে না বা মুছলেও সেটা ঠিক হবে না। এই জন্য মিররের মাপ অনুযায়ী বা মিররটা দেখা যায় এরকম শেপ করে এটাকে সমান করে নিতে হবে। আর এক্সট্রা যেটুকু আছে সেইটুকু আলাদা করে রাখতে হবে। এরপর এটাকে সেট হওয়ার জন্য প্রায় তিরিশ মিনিটের মতো রেখে দিব। রেখে দেওয়ার পর এটা যখন শক্ত হয়ে যাবে তখন একটা ভেজা টুকরা কাপড় নিব। এরপর এই টুকরা কাপড় দিয়ে আয়নার উপরে যে পাউডারটা লেগে আছে সেটা আলতো করে পরিষ্কার করে নিব। তো আয়নার উপরে যদি একটু শক্ত আকারে লেগে থাকে তাহলে আপনারা নখ দিয়ে বা ছুরি দিয়ে সেটা পরিষ্কার করে নিতে পারেন, নয়তো বা ভেজা কাপড় দিয়ে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো পরিষ্কার করার পর দেখতেই পেরেছেন এটা কালারটা কিন্তু আমি যেরকম চেয়েছিলাম সেরকম হয়নি, এই জন্য পরবর্তীতে আমি পিঙ্ক কালারটা আবার করে নিয়েছি। সবশেষে আমি বোর্ডের পিছনে একটা হুক লাগিয়ে নিয়েছি, আর এই হুকটার দাম মাত্র বিশ টাকা।
আর হুকটা কিন্তু আপনারা বি সেভেন থাউজেন্ড গ্লু দিয়ে লাগাতে পারেন, কারণ হচ্ছে এই গ্লুটা দিয়ে যে কোনো কিছু অনেক স্ট্রং থাকে। আর এই হুক এবং মোজাইক আর্ট করার জন্য বোর্ড, কাটিং, মিরর সব কিছু কিন্তু আমার নিজের পেজের। আর আপনারা এগুলো অর্ডার করার জন্য এক্ষুনি হোয়াটসঅ্যাপ করুন। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।